দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার। স্টুপিড কোথায়। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার
মামুন এবং লাইলার নতুন করে গ্যাঞ্জাম বাঁধলো। সে আগে লাইলা মামুন এবং অনামিকা ঐশীর ভিডিও ভাইরাল করে দিল। সেই viral video দেখে অনামিকা ঐশীর জামাই আলভি কি বলল এবং সর্বশেষ এদেরকে নিয়ে ওমর কি বলল। তো এমন নতুন নতুন আপডেট নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
মেল করছে কত, এই দেখেন হাত দেখেন, ওর হাত দেখেন, হাত কাইটা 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 কাইটা, এই দেখেন চাকু, এই দেখেন আমি দেখাই আপনাকে, এই দেখেন কোথায় চাকু রাখে, এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায়, এই দেখেন। হ্যাঁ,
মামুন আমাদেরকে এটা নতুন আপডেট কি নিউজ দিল, লাইলা নাকি মামুনের জন্য হাত কাটে এবং সে অনেকবার হাত কেটেছে এবং হাত কাটার পরেও যখন দেখেছে মামুন তার কাছে আসতেছে না, তখন মামুনকে উঠাই নিয়ে আসছে।
তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, তোর।
হাই হাই, এটা আমরা কি চাঞ্চল্যকর তথ্য খুঁজে পেলাম। মামুনকে নাকি লাইলা অজ্ঞান করে নিয়ে এসেছে এবং ডাটা ট্রান্সফারের মাধ্যমে মামুনের ফোনে যা কিছু ছিল সব নাকি লাইলা তার নিজের ফোনে নিয়ে নিয়েছে। এখন এটা জানার পরে লাইলার সাথে তুমুল বেগে ঝগড়া বেঁধেছে মামুনের। মামুনের ফোনে পার্সোনাল ফটো ভিডিও যা কিছু ছিল সব কিছু কিন্তু লাইলা তার নিজের ফোনে নিয়ে নিয়েছে। এটা করার মাধ্যমে সে চেয়েছিল সে যখনই মামুনকে চাবে তখনই পাবে, কিন্তু এখানে তো ঘটনা তার উল্টা ঘটে যায়, সে যা চায় তার উল্টা হয়। মামুন যখনই দেখে তার পার্সোনাল সবকিছু লাইলার কাছে চলে গেছে এবং লাইলা সেগুলো নিয়ে তাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, তখনই কিন্তু মামুন লাইভে আসে এবং উল্টা পদক্ষেপ নেয় লাইলার বিরুদ্ধে। আর এদিকে কিন্তু লাইলা মামুন এবং অনামিকা ঐশীর তাদের যে পার্সোনাল ভিডিও ছিল সেই ভিডিও কিন্তু লাইলা ভাইরাল করে দেয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মামুন এবং অনামিকা ঐশীর গোপন কিছু ভিডিও। মূলত এই ভিডিওটাই মামুনের থেকে লাইলা কিন্তু নিয়ে নেয়, এই কারণেই প্রচণ্ড রেগে যায় মামুন। এই ভিডিওটা নেওয়ার কারণেই কিন্তু মামুন লাইভে আসে এবং তার যত কুকর্ম সবকিছু ফাঁস করে। তো এরা দুইজনে কিন্তু দুইজনের মতো করে খেলতেছে। এটা আবার কোন নাটক শুরু করলো এটা এটা তো বুঝতে পারতেছি না। এদের নাটক দেখতে দেখতেই কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়ার জীবন শেষ হয়ে যাচ্ছে।
আহ, পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে দিই, এটা নতুন কিছু না। সো thank you, R thank you again.
মামুনের উদ্দেশ্যে আলভি এটা কি বলল? আলভি কিন্তু মামুন এবং অনামিকা ঐশীকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছে। সে শুধু এখানেই না, সে কিন্তু ফেসবুকেও তার পোস্টের মাধ্যমে বিভিন্ন জায়গায় অনেক কিছু বলেছে। তার পোস্টগুলো নেড়ে চুড়ে এবং তার ভিডিও দেখে যা বুঝলাম, সে কিন্তু অনামিকা ঐশী এবং মামুনকে নিয়ে কথা বলতেছে। আমরা কিন্তু এর আগে জানতাম আলভি এবং অনামিকা ঐশী এরা হাজব্যান্ড ওয়াইফ। আলভি কিন্তু একটা সময় চেষ্টাও করছিল অনামিকা ঐশীকে পর্দায় রাখতে, কিন্তু তার মন মাইন্ড যদি এমন নোংরা হয় তাকে তো আর পর্দায় রাখা যায় না। কথায় আছে না, কুত্তার লেজ কখনো সোজা হয় না, তো সেইভাবে টিকটকারও কখনো ভালো হয় না।
আমি একমাত্র আমি টিকটকার, ঠিক আছে? বা মানুষ সবসময় একটা তর্কে জড়ায়, আমি নাকি নিজের সবসময় ইউটিউবার দাবি করি। ভাই আমি ইউটিউবার দাবি করি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে চার মিলিয়নের, মানুষের একটা এক লাখের ইউটিউব, এক লাখ সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেল থাকলে হ্যাঁ তিন বেলা ইউটিউবার করে বেড়ায়। আমার চার মিলিয়নের আছে, আমার ইউটিউবার কিন্তু কি সমস্যা? আমি একজন টিকটকারও, কারণ একটা আমার একটা টিকটক আইডি আছে মোটামুটি আকারে বড়।
এবার কিন্তু ওমর লাইভে এসে বলেছে সে নিজেকে টিকটকারও দাবি করে এবং সে নিজেকে ইউটিউবারও দাবি করে। কারণ স্বরূপ সে বলেছে তার একটা বড় ইউটিউব চ্যানেল, চার মিলিয়নের একটি ইউটিউব চ্যানেল আছে এবং তার একটি বড় টিকটক আইডি আছে এবং এই কারণে সে কিন্তু নিজেকে ইউটিউবার এবং টিকটকার দুইটাই একসাথে দাবি করেছে। তো আপনারা যারা ওমরকে বলেন সে নিজেকে টিকটকার দাবি করে না, সে নিজেকে ইউটিউবার দাবি করে, তাদের জন্য এই ভিডিওটি। সে কিন্তু এই লাইভে এসে বলেছে সে নিজেকে ইউটিউবারও দাবি করে এবং সে নিজেকে টিকটকারও দাবি করে। কিন্তু এর আগে সে একটি কথা বলেছিল সে নিজেকে টিকটকার দাবি করে কিন্তু সে অমন টাইপের টিকটকার না, মানে বাংলাদেশে মানুষ টিকটকার বলতে যেটা বোঝে, টিকটক কিন্তু একটা গালি, এমন একটা জিনিস বোঝে। আবার যারা টিকটক করে তারা ভালো না, টিকটকার মানে একটা অন্যরকম ব্যাপার স্যাপার। ওমর বলেছিল যে আমি ওই রকম টাইপের কন্টেন্ট বানাই না, আমি যেগুলো বানাই সেগুলো দেখার মতো, আমি যেগুলো বানাই সেগুলো হচ্ছে একটি কন্টেন্ট।